আচ্ছা, নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আর একবার লাইভে আসলাম।
ডাব্লিউবিপি লেখা আছে।
তো কি
ঠিক আছে, বলি না, আবার একটা লাইভে আসলাম, কারণটা একটা কারণ আছে।
না না ওই কারণটা আমি বলি, তো তো কোনো কারণ নেই। যাই হোক, হচ্ছে সামনে মাঠ আছে তো এসআই এর সব তিন মিনিটে আটশো মিটার, তো লাইভে ওঠাই চলবে আজকে। একটু আগে আমি দৌড়ালাম, আমার দু মিনিট এই ও এর ইউটিউব চ্যানেলে, ঠিক আছে, আমার দু মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড লেগেছে। বন্ধু দেখা যাক কতটুকু মারে, ঠিক আছে, কতটা টাইম নেয়। তো দৌড়ানোর আগে হালকা একটু স্ট্রেচ করে নিচ্ছে, ব্যায়াম করে নিচ্ছে, এগুলো খুব জরুরি, না হলে হুটহাট করে জোরে দৌড়ালে টান লেগে যায়। আচ্ছা, রেডি হলে বলবি, আমি স্টপ ওয়াচ চালু করবো। এখানে স্টপ ওয়াচ আছে, স্টপ ওয়াচে আপনারাও দেখতে পাবেন কত টাইম লাগে এখানে, ঠিক আছে। স্টপ ওয়াচ জিরো থেকে চালু করছি। রেডি? আচ্ছা, ওয়ান টু থ্রি বলবো, হ্যাঁ। আচ্ছা, স্টপ ওয়াচ চালু করছি। আচ্ছা, ওয়ান টু থ্রি স্টার্ট। চল ভাগ, আটশো মিটারে নো রেস্ট, লং স্টেপ আর স্পিড, স্টেপ যতটা পারা যায় লং, ভালো স্পিড, এটা ধরে রাখতে হবে। তো বন্ধুরা দেখছেন, প্র্যাকটিসটা তোমাকে আটশো মিটার যখন দৌড়াবে, প্র্যাকটিসটা কিন্তু তোমাকে আগে বেশি রাখতে হবে, হ্যাঁ, দুই কিলোমিটার পাঁচ কিলোমিটার এরকম প্র্যাকটিস রাখতে হবে, তাহলে আটশো মিটার তোমার কাছে কোনো কিছু মনেই হবে না। হুম, যখনই তিন কিলোমিটার পাঁচ কিলোমিটার প্র্যাকটিস রাখবে তুমি লং রেস, তখন আটশো মিটার তোমার কাছে কিছুই মনে হবে না। তো এক রাউন্ড হয়ে গেল ওর, এক রাউন্ডে চল্লিশ সেকেন্ড মতো লেগেছে। চল ভাই, এটা মোটামুটি দৌড়া, লাস্ট দু পাক দৌড়াবে আবার জোরে, তো এটা টার্গেট রাখতে হবে। হ্যাঁ, আটশো মিটার মানে তোমাকে ধরে নিতে হবে, আমাকে জোরে জোরে দৌড়াতে হবে, ঠিক আছে। কনস্টেবলে যেমন সাড়ে ছ মিনিট থাকে ষোলোশো মিটার, ঠিক আছে, এসআইএ কিন্তু থাকে তিন মিনিটে আটশো মিটার। এক্ষেত্রে তোমাকে একটু জোরে দৌড়াতেই হবে। চল চল, ভালো এভারেজ আছে, একটু স্পিড বাড়াতে হবে। লাস্ট পাক জোরে মারবি, স্টেপ বড়, স্পিড হালকা বাড়া।
তো তোমরা যারা প্র্যাকটিস করছো এসআই বা কনস্টেবলের জন্য, আমি আগেই বলবো তোমরা লং প্র্যাকটিস করো, হ্যাঁ, মানে বেশি বেশি করে প্র্যাকটিস করো। প্রতিদিন তিন কিলোমিটার পাঁচ কিলোমিটার এরকম দৌড়াও, দৌড়ে প্র্যাকটিস রাখো, তাহলে তোমাদের আটশো মিটার হোক ষোলোশো মিটার হোক। চল লাস্ট রাউন্ড, লাস্ট রাউন্ড দেখাচ্ছ ভালোই মেরেছে, দু মিনিট দশ সেকেন্ড, চল হয়ে যাবে, ভালো ভালো, চল শর্ট মার শর্ট। দেখতে পাচ্ছেন টাইমটা দেখায় একবার, দু মিনিট চৌত্রিশ সেকেন্ড, ভালো দৌড়েছে। চল চল টান স্টেট, দেখতে পাচ্ছেন টাইম ওর পঁয়তাল্লিশ সেকেন্ড লাগলো, একই টাইম, একই ভাই। আমার কত আমার কত লেগেছিল? পঁয়তাল্লিশ, তোরও পঁয়তাল্লিশই, তোরও একই রকম টাইম লাগলো, দু মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ড, ঠিক আছে।
তিন নম্বর পা খুলে গেছে,
সুরজ নন্দী বলছে চেস্ট কিভাবে ফোলাবো দাদা? দেখো চেস্ট ফোলানোর ভিডিও অলরেডি আছে, ওর ফেসবুক পেজেও আছে, ইউটিউবেও আছে, না দুটোতে আছে, তুমি একটু সার্চ করবে, হ্যাঁ সার্চ করে দেখে নিও। আর তাছাড়াও আরও ভিডিও দেবো, ঠিক আছে, অনেক রকম টিপস থাকবে, ঠিক আছে, তুমি ভিডিওগুলো দেখো, তারপরে কন্ট্যাক্ট করো।
তিন নম্বর পা উঠা খুলে গেছে, তিন নম্বর পা ছেড়ে দিই, তিন নম্বর পা পেয়ে গেছে।
ঠিক আছে, যারা প্র্যাকটিস করছো তারা হাল ছেড়ো না, প্র্যাকটিস করো, বেশি বেশি লং প্র্যাকটিস করো। আর ওরা একই কথা বলছি, দু কিলোমিটার তিন কিলোমিটার পাঁচ কিলোমিটার করে প্র্যাকটিস করো, হ্যাঁ পাঁচ কিলোমিটার করে প্র্যাকটিস করো। অনেকটা লং লং যখন প্র্যাকটিস করবে, দৌড়াবে, তখন তোমার এবিলিটি অটোমেটিক্যালি বাড়বে, ক্ষমতা অনেক বেড়ে যাবে। তখন তোমার শর্ট রেঞ্জ অর্থাৎ ষোলোশো মিটার আটশো মিটার এসব কিছু মনে হবে না, ঠিক আছে, নিঃসন্দেহে পাশ করে যাবে। তো লাইভ এখানে শেষ করছি আজকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।